Hello guys, welcome back to Laxmi Kitchen. তো আবার চলে এসেছি আমরা লাক্ষ্মী কিচেনে। আজকে বানানো হবে আমসত্ত্ব। তো আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে আমি এখানে আমগুলোকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো আর আমসত্ত্বটা কেমনভাবে বানায় দেখতে থাকো। বন্ধুরা, সবাই কিন্তু আমার সঙ্গে থাকবে, কেটে কেটে ভিডিও একদম দেখবে না। চলো তাহলে আমি আমগুলোকে ছাড়িয়ে ফিনিশ করে নিই। প্রথমে নিয়ে এটাকে আমি টুকরো টুকরো করে কাটলাম। কাটার পর এগুলোর মধ্যেখানে কিন্তু দানা আছে, দানাগুলোকে হাত দিয়ে হাত দিয়ে বের করে নেব। এগুলোকে না বার করলে তিতো হবে, সেই জন্য আমের দানাগুলো সব বার করে নিতে হয়। তো চলো আমের দানাগুলো সব বার করে নিলাম। এবার আমটাকে আমি ভালোভাবে ধুয়ে হাঁড়িতে দিয়ে দেব। হাঁড়িতে দিয়ে দিলাম। এবারে আমি এগুলোকে এক চামচ নুন দিয়ে আর একটুখানি পানি দিয়ে সিদ্ধ করে নেব। আর গ্যাসটাকে একটু লো করে রাখলেও হবে। তো কিছুক্ষণ এরমভাবে সিদ্ধ করে নিয়ে এবার খুললাম। খোলার পরে এটাকে আমি একটুখানি গ্রাইন্ডার দিয়ে একটু ঘেঁটে নেব। ঘেঁটে নিয়ে তারপরে এটাকে আমি চিনি অ্যাড করব। একটু কিছুক্ষণ ধরে, বেশ কিছুক্ষণ ধরে এটাকে ঘেঁটে নিতে হবে। কিন্তু এর মধ্যে খোসার এগুলো একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে আমের এগুলো, তো আমি এটাকে একটু ছেঁকে নেব। তাহলে কী হবে, এগুলো বাদ চলে যাবে আর আমসত্ত্বটা খুব সুন্দর হবে। আমি এগুলোকে ছেঁকে নিলাম। এবার আমটা বের হয়ে গেল। এগুলোকে আমি এর মধ্যে এবার চিনি দিয়ে দেবো। এক ঢাকনা চিনি দিয়ে দিচ্ছি, প্রায় একশো গ্রামের বেশি। বেশি করে চিনি দিলে এটা চিটচিটে মতো হয় আর আমসত্ত্বটা ভালো উঠতে সুবিধা হয়। তো ঘেটে ঘেটে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো চিলি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এটাকে ফের আরও ভালো করে একটু নেড়ে নেব। একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম আমসত্ত্ব। বন্ধুরা সবাই বাড়িতে এভাবে বানাবে আর টেস্ট করে দেখবে, খুব দারুণ একটা রেসিপি। এবার এর মধ্যে আমি ঢেলে দেব সবগুলোকে। ঢেলে দিয়ে আমি বাসনটাকে একটু ঠুকলে পুরো বাসনে চেটচেটে হয়ে এটা বসে যাবে। বন্ধুরা আমার সঙ্গে থাকবে কিন্তু, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। অবশ্যই লাইক দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের ঘরে আগে পৌঁছে যাবে। তো এভাবে আমি কিছুক্ষণ রেখে দেব এটাকে বসার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে বসে যাবে। খুব সুন্দর রেসিপি। এটা বসে গিয়েছে, আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব প্রথমে।
পিস পিস করে কেটে নিলাম। এবার এটাকে আমি আলোক আলোক করে তুলতে থাকবো। বন্ধুরা দেখো, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবেন। একটু ছুরি দিয়ে আমি আস্তে আস্তে করে এক ধার থেকে তুলতে থাকবো, আর এটাকে আমি আস্তে আস্তে গোল করে পাকাতে থাকবো হাত দিয়ে। তুলে নিয়ে চা ফের ছুরি দিয়েই পিস পিস করে কেটে নেব। এটাকে কেটে নিয়ে আমসত্ত্বের মতো সবাইকে টেস্ট করাবো। তাহলে বন্ধুরা আমার কিন্তু আমসত্ত্ব এখানেই শেষ। Tata, bye bye.